ছেলেদের খুব বেশি মন খারাপ হয় এই ৩টি কারণে। নাম্বার ১, একটা ছেলের পকেটে যখন টাকা থাকে না, একটা ছেলের পকেটে যখন টাকা থাকে না, তখন তার কোনো মূল্য থাকে না। যখন একটা ছেলের পকেটে টাকা থাকে না, তখন তার খুব বেশি মন খারাপ হয়। সবসময় মনে রাখবেন, একটা ছেলের পকেটে যখন টাকা না থাকে, তখন সেই ছেলেটা এই সমাজে পতিতার চেয়েও বেশি জঘন্য। তার কোনো মূল্য নেই, এমনকি তার নিজের মা-বাবাও তাকে কোনো মূল্য দেয় না। সেজন্য একটা ছেলের যখন খুব বেশি মন খারাপ হয়, তখন বুঝে নেবেন, প্রথমত বুঝে নেবেন যে ছেলেটার পকেটে হয়তো টাকা নেই। ছেলেটা হয়তো নিঃস্ব হয়ে গেছে, ছেলেটা উদাসীন হয়ে যাচ্ছে। কারণ ছেলেটার পকেটে কোনো টাকা নেই। একটা ছেলের খুব বেশি মন খারাপ হয় এই কারণে, কারণ তার পকেটে টাকা নেই। নাম্বার ২, ছেলেদের মন খারাপের আরেকটি কারণ হলো যখন ছেলেটার মা অথবা বাবা অসুস্থ থাকে, তখন ছেলেদের খুব বেশি মন খারাপ হয়। কারণ ছেলেটা জানে এই পৃথিবীতে একমাত্র তার আপন বলতে তার মা এবং বাবা। তাই যখন ওই ছেলেটির মা এবং বাবা খুব বেশি অসুস্থ হয়, তখন ছেলেটার মন খারাপ হয়ে যায়। ছেলেটা উদাসীন হয়ে পড়ে, কি করব? কোথায় গেলে শান্তি পাবো? কি করলে মা বাবা সুস্থ হবে? সেজন্য একটা ছেলের যখন মা অথবা বাবা অসুস্থ হয়ে পড়েন, তখন ছেলেটা খুব বেশি টেনশনে পড়ে যায় এবং ছেলেটির খুব বেশি মন খারাপ হয়। এবং নাম্বার ৩, ছেলেদের মন খারাপের আরেকটি কারণ হলো যখন তার প্রিয় মানুষ তাকে ছেড়ে চলে যায়, তখন ছেলেদের খুব বেশি মন খারাপ হয়। একটা ছেলে কিন্তু কাঁদতে পারে না। কেন জানেন? কারণ আমাদের সমাজ শিখিয়েছে, তুমি পুরুষ, তুমি হাজার কষ্ট পেয়েও কাঁদতে পারবে না। তুমি পুরুষ, তোমার আত্মমর্যাদা আছে, তোমার কাঁদা যাবে না। এজন্য পুরুষ মানুষ কাঁদতে পারে না। চাইলে পুরুষ মানুষের চোখে জল আসে না, কিন্তু পুরুষ মানুষেরও মন খারাপ হয়। এজন্য পুরুষ মানুষের মন খারাপ হয় যখন তার প্রিয় মানুষ তাকে আঘাত দিয়ে চলে যায়। এই কারণে পুরুষ মানুষ অনেক বেশি কষ্ট পায়। এই যে ৩টি কথা বললাম, এই ৩টি কারণে পুরুষ মানুষের খুব বেশি মন খারাপ হয়। যখন পুরুষের কাছে টাকা থাকে না, যখন তার মা-বাবা অসুস্থ হয়ে পড়েন এবং কি যখন তার প্রিয় মানুষ তাকে আঘাত দিয়ে চলে যায়, তখন একটা পুরুষের খুব বেশি মন খারাপ হয়। এই ৩টি সমস্যার কারণে একটা পুরুষ মানুষ ধ্বংস হয়ে যেতে পারে, ভেঙ্গে তছনছ হয়ে যেতে পারে। এই জন্য যখন দেখবেন একটা পুরুষের খুব বেশি মন খারাপ, তখন বুঝে নেবেন তার কোনো না কোনো সমস্যা হয়েছে। কারণ পুরুষ মানুষ সহজে ভেঙে পড়ে না। পুরুষ মানুষ দেখতে সিংহের মতন, কিন্তু গাধার মতন খেটে কখনো দুর্বল হয়ে পড়ে না। কিন্তু এই সমস্যাগুলোর কারণে একটা পুরুষ মানুষ নিস্তেজ হয়ে যায়, একদম দুর্বল হয়ে ভেঙে পড়ে। একটা পুরুষ পাহাড় সমান পরিশ্রম করে কখনো ভেঙে পড়ে না। কিন্তু এই সমস্যাগুলোর কারণে একটা পুরুষ মানুষ খুব সহজে ভেঙে পড়তে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে বুঝার তৌফিক দান করুক। আমিন।